আম্মা জানরা ভালো করে শুনবেন, এই চারটি কাজ যদি আপনারা করতে পারেন তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন তেনার তৈরিকৃত জান্নাতের আটটি দরজা আপনাদের জন্য খুলে দিবেন। যেই দরওয়াজা দিয়ে আপনার প্রবেশ করতে ইচ্ছা করে আপনি ওই দরওয়াজা দিয়ে প্রবেশ করতে পারবেন। এই চারটি কাজ আমাদের জীবনে প্রত্যেকের আনা দরকার। এক নম্বর আমলের কথা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যেই মহিলাগুলো, যে আমার উম্মতগুলো, উম্মতের নারীগুলো এক নম্বর আমল করবে, পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করবে, আমার আল্লাহ রাব্বুল ওই নারীদের জন্য তারা তৈরিকৃত জান্নাতের আটটি দরওয়াজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বরে বলেন ওয়াসামাত শাহরাহা, এবং রমজানুল মুবারক মাসে যেই নারীগুলো রোজা রাখবে কোনো কৌশল অবলম্বন করবে না। একটু অসুস্থ হয়ে গেলে বলে আমার রোজাটা না রাখলে ভালো হয়তো, কথা বলেন ঠিক কিনা? অজুহাত তালাশ করবে না, সুযোগ খুঁজবে না, আল্লাহ রব্বুলের দেওয়া বিধান ফরজ হুকুম ফরজ রোজা আদায় করবে। আল্লাহ রব্বুল আলামিনের ওই বান্দিদের জন্য আল্লাহ তৈরি জান্নাতের আটটি দরওয়াজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। আমরা শুধু শুনলে হবে না, বাড়িতে গিয়ে বলতে হবে আম্মাজানকে, কথা বলেন ঠিক কিনা? দিলের কান দিয়ে শুনতে হবে। শুধু হুজুরের কণ্ঠ দেখবো চলবে না, হুজুর কি আলোচনা করতেছেন সে আলোচনাগুলোর দিকে মনোবিষণ হতে হবে, কথা বলেন ঠিক কিনা? যাই হোক, সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বর আমলের কথা বলেন, ওয়া আহসানাত ফারজাহা। সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারীগুলো নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মালিকানা দান করবেন। সুবহানাল্লাহ। আজকে মানুষের মধ্যে লজ্জা নেই, কথা বলেন ঠিক কিনা? অথচ হাদিসের মধ্যে এসেছে আল হায়াউ শুবাতুন মিনাল ঈমান, যাদের হায়া নেই, লজ্জা নেই, শরম নেই, তাদের ঈমান নেই, কথা বলেন ঠিক কিনা? আগের জামানায় শুনেছিলাম, দাদাদের মুখ থেকে শুনেছিলাম, মুরব্বীদের জবান থেকে শুনেছিলাম, বলেছিল যে আমরা লুকাইয়া লুকাইয়া সিনেমা দেখতে গিয়েছিলাম। বলুন তো দেখি, সিনেমা যখন দেখতে গিয়েছিল একাকী গিয়েছিল, ওখানে মেয়ে দেখুক কিংবা ছেলে দেখুক একাকী দেখেছিল। কিন্তু আজকে সমাজের মধ্যে কি হয়ে গেল, ঘরে ঘরে টিভি দিয়ে ভরপুর, কথা বলেন ঠিক কিনা? যেই যুবক মহিলাটা যে স্মার্ট পুরুষকে দেখতেছে, ওই ঘরের মধ্যে বসে ওই মা স্মার্ট পুরুষকে দেখে, কথা বলেন ঠিক কিনা? যেই বাবা নগ্ন মহিলাকে দেখতেছে, ওই বাবার সন্তান যুবক ছেলেটা ওই নগ্ন মহিলাটাকে দেখতেছে, উলঙ্গ মহিলাটাকে দেখতেছে। বলুন তো দেখি বাবাজি, লুকাইয়া লুকাইয়া যখন সিনেমা দেখতে গিয়েছিল হলে, তখন বেহায়াপনা কম ছিল না আজকে টিভি ঘরে আসার কারণে বেহায়াপনা কমলো না বাড়লো? কথা বলে ঠিক কিনা? আজকে বেহায়াপনা বেড়ে গিয়েছে। এই জন্য মুরব্বী বাবাজি, আমি আমার আলোচনা থেকে বলতে চাই, আজকে সমাজের মধ্যে আমরা আমাদের ঘরের মধ্যে কি রাখবো না? টিভি সিনেমা রাখবো না। কিন্তু আজকে আমাদের সমাজের কি হয়ে গেল? আজকে আমরা টিভি সরাইতে চাই না। কথা বলেন ঠিক কি না? দেশটা ভৈরা গেল টিভি সিনেমায়। বলবো, শুনবেন তো? আমগো দেশটা ভৈরা গেছে টিভি সিনেমায়, আমগো দেশটা ভৈরা গেছে টিভি সিনেমায়, যৌবন বোরা পোলা মাইয়া বেগুন মিল্লা চায়। এ কথা বলে ঠিক কিনা? আমগো দেশটা ভৈরা গেছে টিভি সিনেমায়, আমগো দেশটা ভৈরা গেছে টিভি সিনেমায়, যৌবন বোরা পোলা মাইয়া বেগুন মিল্লা চায়। চুল দাড়ি পাইকা ওদের হইয়া গেছে সাদা, নাতি পুতি ঘর ভরেছে হেইতারে কয় দাদা। কথা বলেন ঠিক কিনা? চুল দাড়ি পাইকা গেছে হইয়া গেছে সাদা, নাতি পুতি ঘর ভরেছে হেইতারে কয় দাদা। এই দিন দেখছি এই দাদা ও চারজন টিভি চায়, এই দিন দেখছি এই দাদা ও চারজন টিভি চায়, আমগো দেশটা ভৈরা গেছে টিভি সিনেমায়। সবাই বলেন, আমগো দেশটা ভৈরা গেছে টিভি সিনেমায়, জোয়ান বুড়া পোলা মাইয়া বেগুন মিল্লা চায়, আমগো দেশটা ভৈরা গেছে টিভি সিনেমায়। নুন আনতে যার পন্থা ফুরায় হাতের ঘর টিভি, রঙের রসে ঘর ভরেছে চাই হিন্দি ছবি। কথা বলে ঠিক কিনা? নুন আনতে যার পন্থা ফুরায় হাতের ঘর টিভি, রঙের রসে ঘর ভরেছে চাই হিন্দি ছবি। কথা বলেন ঠিক কিনা? কথা ভুল বললাম? আজকে আলোচনা থেকে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, আমাদেরকে নিয়াত করতে হবে, যাদের ঘরের মধ্যে টিভি আছে টিভিকে সরাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? কেননা টিভি থাকার কারণে আজকে বেহায়াপনা আরো বেড়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? চার নম্বরে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আতাআত যাওজাহা, যে মহিলাগুলো স্বামীর কি করতে পারবে? খেদমত করতে পারবে, স্বামীর কথা শুনতে পারবে, স্বামীর খেদমত করে।